হঠকারিতা ও ফ্যাসিবাদ কারো জন্য কল্যাণকর নয়, বললেন জামায়াত আমির। রাত পোহালেই শুরু হচ্ছে অমর একুশে বইমেলা, নেওয়া হচ্ছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এবং শুরু হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, লাখো মুসল্লির ঢল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিগত সময়ে জামায়াতে ইসলামের নেতাকর্মীদের ওপর জুলুমের পর্বত চাপিয়ে দেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর মগবাজারে সাবেক সংসদ সদস্য ও জামায়াতে ইসলামের মহিলা শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাফেজা আসমা খাতুনের স্মরণ সভায় অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। বলেন, হঠকারিতা ও ফ্যাসিবাদ কারোর জন্য কল্যাণকর নয়। জামায়াত আমির আরও বলেন, গত দেড় দশক জামায়াতে ইসলামের কর্মীরা বাবা মায়ের জানাজায় পর্যন্ত শরিক হতে পারেননি। এ সময় যে ফ্যাসিবাদী আমল দেশের মানুষের দুঃস্বপ্ন ছিল তা যেন আর কখনো কাউকে প্রত্যক্ষ করতে না হয় সেজন্য জামায়াত কাজ করবে বলেও জানান তিনি।
যিনি হাতে ধরে আমাদেরকে দিন শিখিয়েছিলেন, আমাদের উস্তাদ ছিলেন, মেন্টর ছিলেন, দায়িত্বশীল ছিলেন, এই শহরে থেকেও তার জানাজাটায় শরিক হতে পারলাম না। কেন পারলাম না আপনারা জানেন। ওনার লাশ বাসায় নিয়ে আসা হয়েছে, কোনোভাবেই মনকে মানাতে পারছি না। আমি জানি তখনকার যিনি সম্মানিত আমির ছিলেন, আমি তার পারমিশন চাইলে তিনি আমাকে পারমিশন দিবেন না। পরিস্থিতিটা এতটাই ভয়াবহ ছিল, জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনজন থেকে বিদায় নিতে পারবো না, আপনজনকে বিদায় দিতে পারবো না, সবার সাথে দোয়ায় শরিক হতে পারবো না। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে।
অমর একুশে বইমেলার সার্বিক নিরাপত্তায় পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থা সহ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি এসব কথা জানান। বলেন, মেলা প্রাঙ্গণে পুলিশের একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে সার্বক্ষণিক পুলিশ থাকবে। পুরো বইমেলাকে সিসিটিভির আওতায় আনা হয়েছে জানিয়ে কমিশনার বলেন, পুলিশ সার্বক্ষণিক মেলা ও তার আশপাশের নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবে। অন্যদিকে মেলা এলাকার ট্রাফিক ব্যবস্থা ঠিক রাখতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেলা এলাকায় ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে। এ সময় মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রকাশক ও দর্শনার্থীদের অনুরোধ জানান তিনি।
আমাদের ব্যাপক সংখ্যক অফিসার সার্বক্ষণিকভাবে নিয়োজিত থাকবে। তদারকিতে সিনিয়র অফিসার থাকবেন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের ডিসি সার্বক্ষণিকভাবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইরেও র্যাব, সিটি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, গোয়েন্দা বাহিনীর লোকেরা সার্বক্ষণিকভাবে তথ্য সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। মেটাল ডিটেক্টর, আর্চওয়ে, ম্যানুয়ালি মানুষের দেহ তল্লাশি এগুলো চলবে। কোনোরূপ বিস্ফোরক দ্রব্য, দাহ্য পদার্থ, মাদক যাতে প্রবেশ না করে তাদের জন্য আমাদের ব্যাপক তল্লাশি থাকবে। ডগ স্কোয়াডও কাজ করবে।
টঙ্গীর তুরাগ তীরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। শুক্রবার বৃহত্তম জুমার নামাজে অংশ নিতে বিভিন্ন স্থান থেকে দলে দলে ইজতেমা ময়দানে আসেন মুসল্লিরা। এখন পর্যন্ত ৭২টি দেশের ২,১৫০ জন বিদেশি মেহমান এসেছেন ইজতেমার ময়দানে। সায়ন সাব্বির রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হৃদয় খান।
গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে শুক্রবার আম বয়নের মধ্য দিয়ে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ মুসলিম সমাবেশ হিসেবে পরিচিত এই ইজতেমায় লাখো মুসল্লির সমাগম ঘটে। ইজতেমার প্রথম পর্বে এখন পর্যন্ত ৭২টি দেশের ২,১৫০ জন বিদেশি মেহমান অংশগ্রহণ করেছেন। দেশের বৃহত্তম জুমার নামাজে অংশ নিতে ভোর থেকে ইজতেমামুখী মুসল্লিদের ঢল নামে। মূল ময়দানে জায়গা না পেয়ে আশেপাশের বিভিন্ন সড়ক, ফুটপাত ও খালি জায়গায় অবস্থান নিয়ে নামাজ আদায় করেন হাজারো মুসল্লি। জুমার নামাজের জামায়াতে ইমামতি করেন মাওলানা জুবায়ের। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করেন লাখো মুসল্লি।
আমরা চাই না বিশ্ব ইজতেমা শান্তি বিনষ্ট করুক, সারা বিশ্বে প্রায় 120টা দেশ থেকে লোক আসুক, আসতেছে, এবং বিশ্ব ইজতেমা যাতে বিশ্ব বিশ্বাস থাকে সবার প্রতি। আমি সাদপন্থী জুবাইদপন্থী বুঝি না, সবাই মুসলমান, সবাই এক কাতারে থাকুক, এটাই আল্লাহু আকবার।
আল্লাহর কাছে কামনা করেছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোনো অরাজকতা না হয়, এই আর কি। ভালো লাগছে, খুব ভালো লাগছে আজকে, পরিবেশও ভালো লাগছে।
আমরা সুস্থভাবে সুন্দরভাবে ইজতেমা পালন করতেছি। আমরা সকলে একইভাবে মিলমিশ করে আমরা ইনশাল্লাহ সকলের জন্য সহযোগিতা করব। আর আমরা আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন এই বিশ্ব ইজতেমার উসিলায় আমাদের সকল মুসল্লি ভাইদেরকে মাফ করে দেন ইনশাল্লাহ।
চাইলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলের জন্য দোয়া করছি, আমাদের নিজের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দেয়।
দোয়া করছি যেন দেশটা ভালো চলে, সুন্দর চলে, এরকম সুন্দর সুষ্ঠুভাবে আমাদের বিশ্ব ইজতেমাটা সফল হোক।
এর আগে শুক্রবার বাদ ফজর মাওলানা জিয়াউল হকের আমবয়নের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামী রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
ঢাকাসহ ৪ বিভাগ ও ২ অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার স্বাক্ষর করা এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজ মধ্যরাত থেকে শুরু হয়ে আগামীকাল সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এছাড়া আগামীকাল সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সার্ফ এক্সেল নিয়ে এসেছে দারুণ এক প্ল্যাটফর্ম এক্সেল চ্যাম্পস, যা শিশুদের সার্বিক বিকাশে সহায়তা করবে। গতকাল সন্ধ্যায় রাজধানীর একটি ৫ তারকা হোটেল আয়োজিত এক অনুষ্ঠানে এই প্ল্যাটফর্মটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে কিভাবে সৃজনশীল খেলাধুলা শিশুদের জীবনে দক্ষতা গড়ে তোলা সহ মানসিক স্বাস্থ্য ভালো রাখে এবং সার্বিক সুস্থতা নিশ্চিত করে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এ সময় ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের হোম কেয়ার বিভাগের মার্কেটিং ডিরেক্টর নুরুল মনোয়ার, দেশের শীর্ষ স্থানীয় বিদ্যালয়গুলোর অধ্যক্ষ, মনোবিজ্ঞানী ও দেশের জনপ্রিয় ইনফ্লুয়েন্সাররা উপস্থিত ছিলেন। সপ্তাহের ব্যবধানে সবজির বাজার ঠান্ডা হলেও আগুন লেগেছে মাছের বাজারে। সেই আগুনের উত্তাপে রীতিমতো জ্বলছে মাছের রাজা ইলিশ। প্রতি কেজিতে ইলিশের দাম বেড়েছে ১৫০ থেকে ২০০ টাকা। ক্রেতারা অভিযোগ করে বলছেন, ডিম ও মুরগির বাজারেও উপেক্ষিত হচ্ছে সরকারি নির্দেশনা। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় রাজধানীর বাজারে ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে সবজির দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম কমেছে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত। তবে চড়াভাব কাটেনি পোলট্রি বাজারে। কেজি প্রতি ব্রয়লার বিক্রি হচ্ছে ২১০ টাকায়, আর প্রতি কেজি সোনালী মুরগির জন্য গুনতে হচ্ছে ৩৪০ টাকা।
গত সপ্তাহের তুলনা থেকে দাম একটু কমই আছে, অনেক কম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে খুব বেশি তারতম্য না, কাছাকাছি আছে এখনো পর্যন্ত সবজির দামগুলি।
দাম তো দিন দিন কমতেছে, বাড়ে তো আর না।
এটা কাঁচামাল, কাঁচামাল এটা আপ ডাউন করে, অত সেল কম হলে বাজার কমে যায়, আবার সেল বাড়লে দাম বেড়ে গেছে।
তবে বেশ কিছুদিন স্থিতিশীল থাকার পর এবার দামের আঁচ লেগেছে মাছ বাজারে। সপ্তাহের ব্যবধানে সব জাতের মাছের দাম কেজিতে বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা পর্যন্ত। তবে এই মূল্যবৃদ্ধির মাছ বাজারে স্বভাবতই রাজত্ব করছে ইলিশ।
1 কেজি 200 গ্রাম ওজনের শৈল মাছ 1000 টাকা কেজি, দেশি কই মাছ এটি বিকছে 1500 টাকা কেজি।
সাগর থেকে ধরতেছে ইলিশ মাছের দাম তো প্রতি কেজি 700-800 টাকার মধ্যে থাকা উচিত। ইলিশ মাছের দাম দেখা যায় 2200-2200 টাকা।
ইলিশ মাছ কেজিতে 100-150 টাকা বাড়তি গত সপ্তাহে, আমদানি কম।
অন্যদিকে প্রশাসনের তদারকি না থাকায় ডিমের বাজারে উপেক্ষিত হচ্ছে সরকারের বেঁধে দেওয়া দাম। ক্রেতাদের অভিযোগ, উৎপাদন পর্যাপ্ত থাকলেও প্রতি পিস ডিমে ২ থেকে ৩ টাকা বেশি নিচ্ছেন বিক্রেতারা। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। ৫ আগস্টে শুধু স্বৈরাচার সরকারের পতন হয়নি, বরং আধিপত্যবাদী, ইসলাম বিদ্বেষী ও ভারতেরও পরাজয় হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নের চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসায় ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভারতের প্রভুত্বের রাজনীতি বাংলাদেশে আর চলতে দিবে না জনগণ। এ সময় দেশের স্বাধীনতা নষ্ট করতে কোনো ষড়যন্ত্র করা হলে তা প্রতিহত করা হবে বলেও ঘোষণা দেন তিনি।
যারা ভারতকে আবার বাংলাদেশের প্রভু বানিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করবেন, চেষ্টা করবেন, বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতার রাজনীতি, ভারতীয় বশ্যতার সেই রাজনীতি বাংলাদেশের শেষ, এইটি আর ফিরে আসবে না।
ময়মনসিংহে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ইয়াসিন ও মেহেদী নামে দুই বন্ধুর মৃত্যু হয়েছে। সকালে শহরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শিকারীকান্দা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম খান জানান, দ্রুতগতির কারণে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে উল্টে যায়। পরে স্থানীয়রা মোটরসাইকেলের দুই আরোহীকে আহত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য নিহতদের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলেও জানান পুলিশের কর্মকর্তা। বিএনপি ক্ষমতায় এলে দেশে ব্যাপক উন্নয়ন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিকেলে কুমিল্লার মেঘনা উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে বিএনপির কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় নারীদের উন্নয়নের জন্য মেঘনা নারী ফাউন্ডেশন ও যুবকদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র ও পাঠাগার গড়ে তোলা হবে বলেও জানান মোহাম্মদ সেলিম ভূঁইয়া। গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বশির আহমেদের সভাপতিত্বে কর্মী সম্মেলনে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন কমান্ডার, মেঘনা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজহারুল হক শাহিন সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছে না কোনো উদ্বোধনী অনুষ্ঠান, এমনকি সব অধিনায়কদের যে মিলন মেলা বা ক্যাপ্টেন্স ইভেন্ট সেটিও হচ্ছে না এবার। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। প্রতিবেদনে বলা হয়, ইসিবি ও ক্রিকেট অস্ট্রেলিয়া তাদের সফর সূচি চূড়ান্ত করেছে। সে সূচি অনুযায়ী 18 ফেব্রুয়ারি ইংল্যান্ড ও 19 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া পাকিস্তান যাবে, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 19 ফেব্রুয়ারি। এছাড়া ভারতের অধিনায়ক রোহিত শর্মা সহ একাধিক অধিনায়ককে পাওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। মূলত এসব কারণেই হচ্ছে না উদ্বোধনী অনুষ্ঠান ও অধিনায়কদের মিলন মেলা। আগামী 19 ফেব্রুয়ারি থেকে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ক্লাব ক্যারিয়ারের 700 ম্যাচ জেতার অনন্য রেকর্ড গড়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। গতকাল রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল রায়েদের বিপক্ষে 2-1 গোলে জিতেছে রোনালদোর আল নাসর। এই জয়েই মাইল ফলকটি স্পর্শ করেছেন 39 বছর বয়সী এ তারকা। ক্লাব ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট 5টি দলের হয়ে খেলে 700 ম্যাচ জেতার মাইল ফলক স্পর্শ করেন CR7। এদিন ম্যাচে একটি গোলও করেছেন রোনালদো। এ নিয়ে টানা 3 ম্যাচে এবং সব মিলিয়ে এ মৌসুমে 17 ম্যাচে 15 গোল করলেন পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এ তারকা। আর এতে সব মিলিয়ে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে 921-এ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
হঠকারিতা ও ফ্যাসিবাদ কারো জন্য কল্যাণকর নয়, বললেন জামায়াত আমির। রাত পোহালেই শুরু হচ্ছে অমর একুশে বইমেলা, নেওয়া হচ্ছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এবং শুরু হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, লাখো মুসল্লির ঢল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজ মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।